দাদুকে হারাতে এবার নির্বাচনী ময়দানে নেমেছে নাতি। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের এই নজরকাড়া জমজমাট লড়াইটি দেখা গেছে ঊনকোটি জেলা পরিষদের দুই নং আসনে।
ত্রিস্তরীয় নির্বাচন যত এগিয়ে আসছে ততই জমে উঠছে ভোট উৎসব। এবার দাদু নাতির লড়াইয়ে জমজমাট লড়াই সৃষ্টি হয়েছে ঊনকোটি জেলার জেলা পরিষদের দু নং আসনে। একদিকে জেলা পরিষদের দু নং আসনে দীর্ঘ কয়েক দশকের গ্রামীণ নির্বাচনের পোর খাওয়া কংগ্রেস নেতৃত্ব বদরুজ্জামান, অন্যদিকে বিজেপির প্রার্থী হয়ে একই আসনে এবার নির্বাচনে দাঁড়িয়েছেন যুব নেতৃত্ব তথা গিয়াস ফুটবল একাডেমির কর্ণধার গিয়াস উদ্দিন আহমেদ। কংগ্রেস নেতা বদরুজ্জামানকে নির্বাচনের ক্ষেত্রে বাজিমাত করতে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত জোর কদমে প্রচার চালিয়ে যাচ্ছেন গিয়াসউদ্দিন আহমেদ। এখানে বিগত দিনে কংগ্রেসের আধিপত্য থাকলেও বর্তমানে গিয়াসউদ্দিন আহমেদ কেউ পছন্দ করছে না গ্রামীণ এলাকার মানুষ। আজ শহর উত্তরাঞ্চলে নির্বাচনে প্রচার অভিযান চলাকালে উনার জয় নিয়ে কতটুকু আশাবাদী এবং কংগ্রেস নেতা বদরুজ্জামান নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় কতটুকু বাধা হয়ে দাঁড়াতে পারেন এ বিষয়ে প্রশ্ন করলে গিয়াসউদ্দিন আহমেদ বলেন, জয় নিয়ে উনি একশো শতাংশ আশাবাদী এবং কংগ্রেস নেতা বদরুজ্জামানের সাথে উনার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। সম্পর্কে বদরুজ্জামান উনার দাদু হন বলে উনি জানালেও তিনি বলেন, দীর্ঘ সময় ধরে বদরুজ্জামান বাবু এখন থেকে এখান থেকে ভোটে জয়ী হয়ে আসছেন, কিন্তু মানুষের কিছুই করেননি। তাই গ্রামীণ এলাকার মানুষ এবার পরিবর্তন চাইছে।
সবাইকে আপনার মাধ্যমে সালাম এবং নমস্কার। যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রত্যেককেই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আসলে আজকে আমাদের লক্ষ্মীপুর ডোর টু ডোর প্রোগ্রাম ছিল আগামী আট তারিখ এ রাজ্যে এই পঞ্চায়েতে পঞ্চায়েত ইলেকশন, তিস্তর পঞ্চায়েত ইলেকশন হবে। আমরা আজকে লক্ষ্মীপুর ডোর টু ডোর কত নম্বর ওয়ার্ড? পাঁচ নম্বর ওয়ার্ডে আমরা ডোর টু ডোর করেছি। আমরা যে জনগণের কাছ থেকে, সাধারণ জনগণের কাছ থেকে এবং যারা এখানে রয়েছেন মায়েরা বোনেরা, যে সাড়া পেয়েছি, আমরা নিশ্চিত যে দ্বিতীয়বারের মতো এখানে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত গঠিত হতে যাচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। এবং আমরা যারা এসেছি, আমরা যারা আপনার মাধ্যমে যারা যেখান থেকে দেখছেন, আমরা সরকার পক্ষের লোক, আমরা আপনাদের সেবক, আমরা ভোটে জয়ী হয়ে আমরা আপনাদের কাজ করতে চাই। আমাদের নেতা নেতা যিনি রয়েছেন, তৃতীয়বারের মতো ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদীজি, উনিও ভারতের সেবক, মানুষের সেবক, এবং আমরাও মানুষের সেবক। আমরা মানুষের সেবা করতে চাই, কাজ করা করতে চাই। আমাদেরকে একটা সুযোগ করে দিন আপনারা, আমরা আপনাদের জন্য কাজ করব।